ভারত ও Australia দলের এর পরিসংখ্যান কি? এবারের বিশ্বকাপ চ্যাম্পিয়ন্স নবম আসর শুরু হয়েছে ৮ দল নিয়ে। গ্রুপ পর্বের লড়াই শেষে বিদায় নিয়েছে ৪ দল। আসরের প্রথম সেমিফাইনাল হাইভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে ভারত ও Australia. টুর্নামেন্টের আয়োজক পাকিস্তান হলেও রাজনৈতিক কারণে দেশটিতে খেলতে যায়নি ভারত। হাইভোল্টেজ মডেলের আসরে ভারতের সঙ্গে খেলতে পাকিস্তান থেকে অজিদের উড়াল দিতে হয়েছে দুবাইয়ে। সংযুক্ত আরব আমিরাতের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে ভারত ও Australia. মঙ্গলবার বাংলাদেশ সময় বিকাল ৩টায় শুরু হবে মাঠের লড়াই। মুখোমুখি দীর্ঘ পরিসংখ্যানের দিকে তাকালে জয়ের পাল্লা ভারী অস্ট্রেলিয়ার দিকে। ভারত ও Australia মোট ১৫১টি ওয়ানডে খেলা হয়েছে। ৮৪টি ম্যাচ জয় পেয়েছে Australia আর ভারত জয় পেয়েছে ৫৭টি। বাকি ১০ ম্যাচ শেষ হয়েছে ফল ছাড়াই, টাই হয়নি কোনো ম্যাচেই। ভারত তারা নিজেদের মাটিতেই ৫৭ ম্যাচ খেলেছে এবং ৫৭ ম্যাচের মধ্যে ৩৩টি ম্যাচ জয় পেয়েছে। প্রতিপক্ষের মাঠে ১৪ ও নিরপেক্ষ ভেন্যুতে ১০ জয় আছে রোহিত শর্মাদের। অন্যদিকে Australia নিজেদের মাটিতে ভিড়তে পেরেছে ৩৮ ম্যাচ। ৩৮ ম্যাচের মধ্যে ভারতের মাঠে এবং নিরপেক্ষ ভেন্যুতে ১২ জয় আছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আগে ভারতের সঙ্গে চারবার দেখা হয়েছে Australia. পাল্লা ভারী ভারতের। প্রতিযোগিতার প্রথম দুই আসরে জয় পেয়েছিল ভারত। বিপরীতে ২০০৬ আসরে জয় আসে অজিদের। ২০০৯ এ ম্যাচটিতে বৃষ্টিতে পরিত্যক্ত হয়। ২০০২ আসরে বৃষ্টির কারণে রিজার্ভ যেতে ও ম্যাচ মাঠে না গড়ালেও শ্রীলঙ্কার সঙ্গে যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। পরে ২০১৩ সালে ইংল্যান্ডকে হারিয়ে প্রতিযোগিতায় দ্বিতীয়বার নিজেদের শ্রেষ্ঠত্বের দেখা পায় টিম ইন্ডিয়া। অন্যদিকে ২০০৬ ও ২০০৯ আসরে দুবাই চ্যাম্পিয়ন হয় Australia. বিশ্বকাপে ছয়বারের চ্যাম্পিয়ন Australia. ১৩ ম্যাচে তাদের ৯ জয়ের বিপরীতে দুবাই বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের জয় ৫টিতে। অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের সর্বোচ্চ ও সর্বনিম্ন স্কোর ৩৫২ ও ১২৫, অজিদের ৩৫৯ ও ১২৮ রান। বিশ্বকাপের ফাইনালে দুবার মুখোমুখি হয়েছিল ভারত ও Australia. ২০০৩ ও ২০২৩ দুবাই শিরোপা জিতে Australia. এ গ্রুপ থেকে bangladesh, পাকিস্তান ও নিউজিল্যান্ডের সঙ্গে ৩ ম্যাচ জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিতে উঠে রোহিত শর্মার দল। অন্যদিকে ইংল্যান্ড ও আফগানিস্তানের সঙ্গে জয় পেয়েও সাউথ আফ্রিকার সঙ্গে ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয় অজিদের। ৪ পয়েন্ট নিয়ে বি গ্রুপ থেকে রানার্স আপ হয়ে সেমিতে উঠে এসে Australia. এবং আপনার কি মনে হয় এবারে বিশ্ব চ্যাম্পিয়ন কে হবে? ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে কে জয় পাবে? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।